আজকে দিচ্ছি একদম এক্সক্লুসিভ আপডেট 2025 সালের bpl ফ্র্যাঞ্চাইজি নিয়ে। আজ ছিল এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের শেষ দিন, আর আজকের দিন পর্যন্ত 10টা কোম্পানি আবেদন করেছে bpl এর দল নিতে। এই 10টা কোম্পানি চায় 9টা ভিন্ন ভিন্ন অঞ্চলের মালিকানা, মানে এক জায়গা থেকে একাধিক আবেদনও পড়েছে। চলুন একে একে দেখি কারা কারা রেসে আছে, কারা কনফার্ম আর কোথায় বাজছে বড় বিতর্কের ঘণ্টা। শুরু করি বেসিক থেকে। যে অঞ্চলগুলো থেকে আবেদন এসেছে: ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, নোয়াখালী, বরিশাল, সিলেট আর রাজশাহী। এর মধ্যে রাজশাহী থেকে 2টা আবেদন, বাকি সব জায়গায় এক একটা করে কোম্পানি। তাই যদি bcb এই অঞ্চলগুলোকেই টিম হিসেবে ধরে নেয়, তাহলে বেশিরভাগ জায়গায় কোনো প্রতিযোগিতা থাকবে না, কারণ এক এক অঞ্চলে আবেদন পড়েছে মাত্র একটা প্রতিষ্ঠান। নিশ্চিত দল এখন পর্যন্ত 2টা দল একদম ফাইনাল, খুলনা আর রংপুর রাইডার্স। এই 2টা দল থাকছে, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই। এখন আসল ধামাকা, নতুন আবেদনগুলো। প্রথমেই নোয়াখালী। সবাই ভাবছিল নোয়াখালী হয়তো আবেদনই করবে না, কিন্তু একদম শেষ মুহূর্তে এসে বোমা ফাটিয়ে দিয়েছে তারা। বাংলা মার্ক নামে একটা প্রতিষ্ঠান 2 কোটি টাকা দিয়ে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে নোয়াখালীর জন্য। তাদের সম্পর্কে এখন পর্যন্ত তেমন কিছু জানা যায়নি, কিন্তু শোনা যাচ্ছে কোনো বড় গ্রুপ হয়তো তাদের তৈরি করেছে শুধুমাত্র bpl এ ঢোকার জন্য। কুমিল্লা আবেদন করেছে এসএস গ্রুপ। তাদের সম্পর্কেও খুব বেশি জানা নেই, কিন্তু তারা অফিসিয়ালি আগ্রহ দেখিয়েছে, মানে কুমিল্লাও মাঠে নামছে জোরে সোরে। তাদের সম্ভাব্য নাম হতে পারে কুমিল্লা ফাইটার্স। বরিশাল, এখানে বড় চমক, পুরনো ফরচুন বরিশাল আর নেই, তবে নতুন কোম্পানি আকাশবাড়ি হলিডেজ এসেছে বরিশালের মালিকানা নিতে। এখন ভাবুন তো, যদি নোয়াখালী, কুমিল্লা আর বরিশাল তিনটাই সুযোগ পায়, তাহলে bpl কিন্তু হবে একদম ফাটাফাটি। তবে আমার ধারণা এই তিনটার মধ্যে সর্বোচ্চ 2টা দল সুযোগ পাবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কার কপাল পড়ে, নোয়াখালীর, কুমিল্লার না বরিশালের? উত্তরটা এখনও কারো জানা নেই। ঢাকার ফ্র্যাঞ্চাইজি পেতে আবেদন করেছে হারল্যান্ড গ্রুপ, যারা গতবারও ঢাকা ক্যাপিটালস চালিয়েছিল। এবার তাদের সাথে আছেন বাংলার জান সাকিব খান। কিন্তু সমস্যা হচ্ছে হারল্যান্ড গ্রুপের আগের কার্যক্রম নিয়ে। দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলছে, ফিক্সিং, আর্থিক অনিয়ম সব মিলে অনেক বিতর্ক আছে। যদি তারা বিতর্কিত ব্যক্তিদের সরাতে না পারে, তাহলে শোনা যাচ্ছে bcb হয়তো নিজেরাই টিমটা টেক ওভার করবে। চট্টগ্রাম নিশ্চিত সম্ভাবনা। চট্টগ্রামের জন্য আবেদন দিয়েছে এসকিউ sports, নেতৃত্বে আছেন সামির কাদের চৌধুরী, যিনি আগের মৌসুমেও চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি চালিয়েছিলেন। চট্টগ্রাম ও ঢাকা ছাড়া bpl ভাবাই যায় না, কারণ এই দুই শহরেই ভেন্যু আছে, আন্তর্জাতিক স্টেডিয়াম আছে, ক্রাউড আছে, উন্মাদনা আছে। তাই চট্টগ্রাম দলে থাকার সম্ভাবনা 99% নিশ্চিত। রাজশাহী সবচেয়ে বড় বিতর্ক, এখানেই সব থেকে বেশি ড্রামা। রাজশাহীর জন্য আবেদন করেছে দুই পক্ষ, নাবিল গ্রুপ আর দেশ ট্রাভেলস। দেশ ট্রাভেলস আগে রাজশাহী কিংস চালিয়েছিল, কিন্তু নাবিল গ্রুপ নিয়ে আছে ভয়ঙ্কর অভিযোগ। দৈনিক সমকাল রিপোর্ট করেছে নাবিল তাদের কর্মচারীদের নামে ঋণ নিয়ে ফেলেছে প্রায় 4000 কোটি টাকারও বেশি। এমন একটা গ্রুপ যদি bpl টিম পায়, তাহলে সেটা হবে বড় প্রশ্নবিদ্ধ এক সিদ্ধান্ত। সিলেট, পুরনো নাম নতুন জুটি। সিলেটের জন্য আবেদন দিয়েছে Joglu and cricket with Sami. Joglu ভাই আগেই সিলেট স্ট্রাইকার্স দলের সাথে ছিলেন, এবার তার সাথে যুক্ত হয়েছেন সামি ভাই। সম্ভবত ইউকেতে থাকেন তিনি। তবে প্রথম আলোর রিপোর্টে সিলেট ফ্র্যাঞ্চাইজির কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, তাই এখানেও কিছু সন্দেহ রয়ে গেছে। তিনটি বড় প্রশ্নবিদ্ধ দল, সব মিলিয়ে অন্তত 3টা দলকে নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে।
Dhaka Harland group, Rajshahi Nabil group, Sylhet Joglu group. রাজশাহীর ফ্র্যাঞ্চাইজিগুলোর কিছু সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও শোনা যাচ্ছে। কিছু এজেন্টকে নাকি ফোন করে আগের পেমেন্ট সেটেল করে নতুন খেলোয়াড় আনতে বলা হয়েছে। ভেতরের খবর 100% নিশ্চিত। শেষ কথা, এখন পর্যন্ত নিশ্চিত দল দুইটা, খুলনা ও রংপুর। নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এই 7 জায়গা থেকে বাকি 4টা দল আসবে। কারা পাবে, কারা বাদ যাবে, সবাই অপেক্ষায়। তাহলে বলুন তো আপনার মতে কোন দলগুলো bpl এ থাকা উচিত? কমেন্টে লিখে জানান, আর আপডেট পেতে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ bpl এর পরের অফিসিয়াল ঘোষণা আসলেই আমি একদম সবার প্রথমে আপনাদের জানাবো।